নমস্কার বন্ধুরা, আমি মিঠুর হেসেলের মিঠু। আপনারা কেমন আছেন বলুন? আমি ভালো আছি। আর আপনারা নিশ্চয়ই আমার প্রত্যেক দিনের রান্নাগুলো দেখছেন। আজ দেখবেন উচ্ছে দিয়ে আলু দিয়ে, উচ্ছে বা করলা আপনারা যে যাই বলেন সেই দিয়ে আলু দিয়ে সুন্দর একটা রেসিপি করে দেখাবো। তার সঙ্গে অবশ্য সর্ষে পোস্ত দিয়েছি, অল্প সর্ষে অল্প পোস্ত দিয়েছি। পোস্ত দিলে তো যে কোনো রান্নারই খুব স্বাদ হয়। আপনারা দেখবেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের আমার রান্নাটা কেমন লাগলো। তাহলে চলুন দেখে নিই আমি রান্নাটা কীভাবে তৈরি করি। আজ করলা দিয়ে সুন্দর রেসিপিটা করে নেওয়ার জন্য আমি প্রথমে কয়েকটা দেখুন করলা নিয়ে নিয়েছি, একটা আলু নিয়েছি, এছাড়া আমি নিয়েছি সর্ষে আর পোস্ত। আমি আলু আর এই করলাগুলোকে প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব। প্রথমে এই করলাগুলোকে আগে আমি কেটে নিচ্ছি। ভেতর থেকে এর একটা খণ্ড করে দিচ্ছি। যেমন আমরা শুক্তো করার জন্য যেমন লম্বা লম্বা করে করলাগুলোকে কাটি, এই কিছু দানাও আমি প্রথমেই ফেলে দেবো। দানাগুলোকে ফেলে দিয়ে ভেতর থেকে আবার একটা লম্বা করে করলাটাকে কেটে নিচ্ছি। যা দানা আছে যেটুকু পারবো দানাগুলোকে আমি বার করে নিচ্ছি। আবার এর থেকে আর একটা খণ্ড করছি। এইভাবে করে করে করলাগুলোকে কেটে নিলাম, দুটো খণ্ড ভেতর থেকে করে নিলাম। এইভাবে সব করলাগুলোকে কেটে নেব। আবার ভেতর থেকে আরেকটা খণ্ড করলাম। এইভাবে সব করলাগুলোকে আমি কেটে নেব। নিয়ে দানাগুলোকেও ফেলে দিলাম। সব করলাগুলোকে আমি একভাবে কেটে নেব। করলা আর আলু দুটোই একইভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। দেখুন আলু লম্বা করে কেটে নিয়েছি আর করলাগুলোকে তো কেটেইছি। এরপরে কড়াইতে তেল দিয়ে প্রথমে করলার আলুগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, সেই সময় করলা আর আলু দুটোই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা একটু বেশি করে দিয়ে দিয়েছি, নাহলে ভাজতে অসুবিধা হবে। এর মধ্যে জল দেবো না, করলা আলুটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
এই সময় ভেজে নেওয়ার সময় আমি সর্ষে আর পোস্তটা মিক্সারে দিয়ে পেস্টটা তৈরি করে নেব। মিক্সারের বোলটা নিয়ে নিয়েছি, এর মধ্যে সর্ষে আর পোস্তটা দিয়ে দিলাম। এবারে আমি পেস্টটা রেডি করে নেব। কিছুটা ভাজা হয়ে গেছে, সে সময় আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া এখন এর মধ্যে নুন দেবো। হলুদ আর নুন দুটোই দিয়ে দিলাম। দুটোই দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এটা ভেজে তুলে নেব। তুলে নিয়ে এরপরে সর্ষে পোস্তগুলো একসঙ্গে এর মধ্যে দিয়ে দেবো। আর একটু ভাজা হবে। ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি তেল ঝরিয়ে ঝরিয়ে এই করলা আর আলু দুটোই একটা পাত্রে তুলে নিচ্ছি। পুরো করলা আর আলু তুলে নিলাম। সেই সময় এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা অল্প করে ভেজে নিচ্ছি। টমেটোটা দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে অল্প করে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলে টমেটোটা একদম নরম হয়ে যাবে। চিনিটা আপনারা নাও দিতে পারেন, আপনাদের খুশি অনুযায়ী আপনারা দেবেন। একদম অল্প করে চিনি আমি এখানে দিয়ে দিলাম। চিনিটা এবার একটু নাড়াচাড়া করি, চিনিটা একদম নরম হয়ে যাবে। চিনিটা এরপরে চিনি দেওয়ার পরে অল্প করে নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটো একদম নরম হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে সর্ষে আর পোস্তটা যে পেস্ট তৈরি করেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই সময় আমি এর মধ্যে অল্প করে নুন দেব। নুনটা আগে ভাজার সময় দিয়েছিলাম, তাই জন্য এই সময় খুব বেশি নুনের প্রয়োজন নেই। আর এর মধ্যে হলুদও দেওয়ার আর প্রয়োজন নেই। অল্প করে নাড়াচাড়া করে এটা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে অল্প জলও দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিই। নুনটা আগে দিয়ে দিয়েছি, আর এখন নুন দেওয়ার প্রয়োজন নেই। এটা সামান্য করে ফুটবে। তারপরে আমি এই করলা আর আলুগুলো যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো। ফুটলো, তারপরে আমি এর মধ্যে করলা আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে আরও 2-3 মিনিট আমি ফুটতে দেবো। ঝোল কিছুটা তাহলে টেনেও গেছে, মাখা মাখা মতো হয়ে গেছে। এরপরে তাহলে আমি এটা নামিয়ে ফেলছি। নামিয়ে ফেলেছি। তাহলে অবশ্যই আপনারা কিন্তু আমার পাশে দাঁড়াবেন, পাশে থাকবেন, আমার প্রত্যেক দিনের রান্নাগুলো অবশ্যই দেখবেন।